অনুব্রত ও সুকন্যার জেল মুক্তের জন্য দাতা বাবার মাজারে চাদর চড়ালেন তৃণমূল কর্মীরা বীরভূম জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অনুব্রত মন্ডল ওরফে কেষ্ট মন্ডল যাকে বীরভূমের বাঘ বলা হয় বর্তমানে তিনি দিল্লির তিহার জেলে রয়েছেন সঙ্গে তার একমাত্র কন্যা সুকন্যা মন্ডলও রয়েছে তাই তাদের দ্রুত জেল মুক্তির জন্য শুক্রবার জুম্মা নামাজের পর পাথর চাপুরিতে দাঁত বাবার মাজারে চাদর চড়িয়ে মানত করলেন দুবরাজপুরের হেতমপুর কৃষ্ণচন্দ্র কলেজের তৃণমূল ছাত্র সভাপতি খান অন্যান্য তৃণমূল কংগ্রেসের কর্মীরা পাশাপাশি নানুরের কয়েকজন তৃণমূল কর্মীও হাজির ছিলেন প্রিয় কেষ্টদা ও তার কন্যার জেল মুক্তির জন্য পাথর চাপড়িতে দাতা বাবার মাচারের সামনে শতাধিক দুস্থ মানুষকে দুপুরের খাওয়ারও খাওয়ানো হয় দাতা বাবার মাজারে তারা আরজি জানান তাদের প্রিয় কেষ্টদা স মহিমায় নিজ ভূমে ফিরে আসুন উল্লেখ্য সম্প্রতি গরু পাচার মামলায় সুপ্রিম কোর্টে জামিন পেয়েছেন অনুব্রত মণ্ডল তবে এডির দায়ের করা মামলায় অনুব্রতর জামিনের আবেদন এখনও ঝুলে আছে হাইকোর্টে কেষ্টদা আর কেষ্টদার মেয়ের জন্য আমরা আল্লাহর কাছে দাতা বাবার কাছে দোয়া করব যেমন তাড়াতাড়ি আমাদের বীরভূমের মাটিতে আমরা সমহিমায় যথেষ্ট জায়গায় দেখতে পাই সেই জন্য আমরা চাদর চাদর চাপাবো খাওয়ার ব্যবস্থা করলাম আমরা দুবরাজপুর ও নুরের কিছু দাদার অনুগামী